আয়লা, আমফান, যশ, তারপর এবার রেমালের চোখরাঙানি। Cyclone remal ল্যান্ডফল রবিবার। রবিবার এই cyclone কতটা বিধ্বস্ত করবে বাংলাকে, ঠিক কতটা বিপর্যস্ত হবে বাংলার উপকূলবর্তী এলাকা, ঠিক কতটা সমস্যায় পড়বে কলকাতাবাসী। কারণ লেটেস্ট যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেট বলছে এই ল্যান্ডফল 2 ঘন্টা কিংবা 4 ঘন্টা নয়, প্রায় 10 ঘন্টা চলবে এই ল্যান্ডফল। ল্যান্ডফলের জের প্রায় 5 ঘন্টা কলকাতার ওপরেও থাকবে। দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। উপকূলবর্তী এলাকায় প্রায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ এই নিয়ে আলোচনা করব, এই মুহূর্তে cyclone কোথায় আছে, শনিবার দিন রবিবার দিন এই cyclone কোথায় থাকবে, স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে আমরা সেই ছবিও দেখাবো। এবং আমাদের সঙ্গে একজন আবহাওয়াবিদ রয়েছেন, তিনি থাকবেন আমাদের সঙ্গে, তিনি আমাদেরকে এই রেমালের পয়েন্ট টু পয়েন্ট আপডেট দেবেন। প্রথমেই স্যার নমস্কার, NKTV বাংলায় আপনাকে স্বাগত। আমাদের সহকর্মীদের বলবো যে রেমালের এই মুহূর্তে যেখানে অবস্থান সেই স্যাটেলাইট ইমেজারি দেখাতে। স্যার আপনাকে প্রথম প্রশ্নই করব, রেমাল এখন দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে রয়েছে, বে অফ বেঙ্গলে রয়েছে, ক্রমশ এই cyclone তার গতি বাড়াচ্ছে, তার তেজ বাড়াচ্ছে। তবে আপনি আমাকে ঠিক স্টুডিওতে আসার আগে বলছিলেন যে একটা নতুন ডেভেলপমেন্ট হয়েছে, এই ল্যান্ডফলের প্রসেস প্রায় 10 ঘন্টা চলতে পারে, ঠিক কি হয়েছে স্যার?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা প্রথম দিন থেকেই বলছিলাম যে মধ্য ভারতে এই অঞ্চলে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ রয়েছে। বায়ুর তাপমাত্রা দেখতেই পাচ্ছেন যে তুলনামূলকভাবে অনেকটা বেশি। আবার ঠিক উত্তর পূর্ব দিকে দেখতে পাচ্ছেন যে টেম্পারেচার কম্পারেটিভলি অনেকটা কম, অর্থাৎ এখানে একটা বৈপরীত্য ঘূর্ণাবর্ত, এর মাঝখান দিয়ে এই cyclone টা পাশ করছে। এবং এই মাঝখান দিয়ে যখন এই ধরনের cyclone গুলো পাশ করে, দুদিক থেকে দুটো বৈপরীত্য চাপ বলের সাথে তাদের একটা প্রচণ্ড হিট ট্রানজিশন হয় এবং সেই হিট ট্রানজিশনের রেসপেক্টে কখনো কখনো তারা গতি বাড়াতে থাকে, আবার কখনো কখনো তারা গতি হারিয়েও ফেলে। যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এই cyclone টা আজকে মোটামুটিভাবে রাতের মধ্যেই গভীর নিম্নচাপ থেকে আলটিমেটলি cyclone এ কনভার্টেড হবে। অর্থাৎ আগামীকাল সকালবেলা থেকে কিন্তু আমরা এটাকে পিওরলি একটা cyclone পাবো, যে cyclone টা বঙ্গোপসাগরে রোটেট করছে।
সুজীববাবু, আমরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, এই cyclone এর গতিবিধি ট্রেস করছি। এই মুহূর্তে বঙ্গোপসাগরে এই cyclone রয়েছে। আমি আমাদের সহকর্মীদের বলবো যে আমরা একটু টাইম ল্যাপসে যাব, অর্থাৎ শনিবার দিন আগামীকাল কোথায় থাকবে, আগামীকাল ভোট, বাংলায় ভোট, এবং যে যে জায়গার কথা আমরা বলছি, মেদিনীপুর, সেখানে ভোট, মেদিনীপুরে ঠিক কি হবে, আগামীকাল কোথায় থাকবে, একটু আমার সহকর্মীদের বলবো টাইম লাইনটা শনিবার দিনে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
শনিবার দিন এই cyclone কোথায় যাবে সুজীব বাবু? শনিবার দিন এই cyclone, আমি দুপুর 12টার ছবি দেখাচ্ছি, শনিবার দিন দুপুর 12টায় স্যাটেলাইট বলছে বঙ্গোপসাগরেই থাকবে, তবে এই যে লাল দেখতে পাচ্ছি আমরা, আরো বেশি তেজি হবে।
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গাটাতেই মূলত হচ্ছে বেসিক্যালি আস্তে আস্তে শক্তিটা কনসেন্ট্রেটেড হচ্ছে। আর এইটা হচ্ছে সাইক্লোনের সেন্টারটা। সাইক্লোনের সেন্টার কিন্তু কম্পারেটিভলি কম পাওয়ারফুল হয়, কিন্তু যেটা হয় এটা আলটিমেটলি সাইক্লোনটাকে তুলে নিয়ে আসতে শুরু করে। আপনারা দেখুন এই দিকটা যেমন লালচে দেখতে পাচ্ছেন, এই দিকটা দেখতে পাচ্ছেন না, কারণ এখানে ভূমিভাগের সঙ্গে টেম্পারেচার কন্ট্রাস্ট হচ্ছে। কিন্তু অলরেডি ইম্প্যাক্ট পড়তে শুরু করেছে পূর্ব মেদিনীপুরের এই জায়গায়, অর্থাৎ যে ভোটের জায়গাটার কথা আপনি বলছেন। এবারে আপনি খেয়াল করে দেখুন, যত এগোচ্ছে তত কিন্তু রোটেশনটা প্রমিনেন্ট হলো। আমরা এর আগে যে ছবিটা পাচ্ছিলাম তাতে রোটেশনটা খুব একটা প্রমিনেন্ট ছিল না, রোটেশনটা প্রমিনেন্ট হচ্ছে। এবারে আপনি আরেকটু এগোলেই দেখতে পাবেন।
আচ্ছা, শনিবার দুপুর 12টা, আমি আমার সহকর্মীদের বলবো আর একটু এগোতে, দুপুর 3টে 4টে নাগাদ এই সাইক্লোনের কি অবস্থা হয় দেখবো একটু। দেখুন ঠিক 4টে বাজে, এটা একটু 4টের সময়, শনিবার দিন 4টের সময়,
হ্যাঁ, এবারে বুঝতে পারছেন যে শনিবার 4টের সময় কিন্তু এই অঞ্চলগুলোতে ঘন মেঘাচ্ছন্নতা, অলরেডি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং এই জায়গাগুলোতে কোথাও কোথাও থান্ডারস্টর্মও চলবে। আর শুধু তাই নয়, এই সাইক্লোনটা পুরোটা মায়ানমার কোস্ট এবং বাংলাদেশ ও ওয়েস্ট বেঙ্গলের কোস্টটাকে প্রায় কভার করে ফেলেছে।
মানে প্রায় কলকাতা ছুঁই ছুঁই আমি যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রায় কলকাতা ছুঁয়েছে এবং তখন কিন্তু কলকাতাতেও বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত চলবে, মানে আগামীকাল বিকেলবেলা।
বেশ বেশ, আচ্ছা আরেকটু এগোবো, বিকেল 4টে থেকে 6টা কিংবা 7টার দিকে যাব। আগামীকাল 6টা কিংবা 7টা, শনিবার দিন সন্ধ্যে 6টা 7টায় এই cyclone, এটা হচ্ছে 6টা 7টার ইমেজারি আমরা যা দেখছি।
হ্যাঁ, 7টার সময় কিন্তু খুব একটা নেচারটা চেঞ্জ হচ্ছে না, আপনাকে একেবারে 27 তারিখ সকালে চলে আসতে হবে।
বেশ, রোববার দিন সকালে অর্থাৎ 26 তারিখ সকালে সকাল 9টা কি পরিস্থিতি হয়?
26 তারিখ সকালে, 26 তারিখ। হ্যাঁ, আপনি দেখুন ভালো করে, একেবারে সুন্দরবন কোস্টে চলে এসেছে, কিন্তু সেই সময় ঝড়ের মূল প্রভাব কিন্তু আমরা পাচ্ছি মায়ানমারের এই জায়গাটায় এবং বাংলাদেশের কোস্টে।
সকাল 9টা
কিন্তু সাইক্লোনের সেন্টার রয়েছে কিন্তু একেবারে সরাসরিভাবে, হ্যাঁ, একদম হলদিবাড়ি এবং পশ্চিমবঙ্গের যেটা সুন্দরবন অঞ্চল সেইখান থেকে একদম ভার্টিক্যালি রয়েছে।
হলদিবাড়ির কাছে। বেশ, আমি একটু এবার কলকাতার দিকে যাই। আমি আমাদের সহকর্মীদের বলবো সকাল 9টা থেকে একটু এগিয়ে মোটামুটি বিকেল 5টা 6টা নাগাদ রোববার দিন এই সাইক্লোনের অবস্থান কোথায় থাকে, এই আমরা দেখতে পাচ্ছি বিকেল 5টা।
না,
কলকাতা তো রীতিমতো এফেক্টেড,
হ্যাঁ, কলকাতা এফেক্টেড শুধু নয়, আপনি ভালো করে খেয়াল করে দেখুন, যখন 5টা বেজেছে তখন কিন্তু সাইক্লোনের মেজর পার্ট কভার করে ফেলেছে এবং টোটাল দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল একদম একদম হ্যাঁ, ল্যান্ডফল চলছে প্রসেসটা।
ল্যান্ডফল শুরু হয়ে গেছে, ল্যান্ডফল একটাই শুরু।
এবং শুধু তাই নয়, একটা জিনিস দেখুন, ল্যান্ডফলের সময় সাইক্লোনটা কতটা স্প্রেড করেছে, প্রায় 1700 কিলোমিটার এরিয়াকে কভার করছে এবং ওড়িশার এই পোর্শন থেকে শুরু করে একেবারে বাংলাদেশের ইয়ে পর্যন্ত, প্রায় চিটাগঞ্জ পর্যন্ত অঞ্চলটাকে কভার করে ফেলেছে।
ঠিক, বাংলাদেশ।
অর্থাৎ যখন এই ধরনের সাইক্লোনগুলো ল্যান্ডফল করার সময় এক্সট্রিমলি স্প্রেড করে যায়, সেই সমস্ত সাইক্লোনের ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি টোটাল পাওয়ারটা জলভাগের উপর থেকে সে গেইন করছে এবং ভূমিভাগের মধ্যে সে ঢোকার চেষ্টা করছে। আপনি এইবারে এটাকে নিয়ে আসুন 11টার সময়।
বেশ, এবার রাত 11টা, রবিবার দিন রাত 11টার সময়
এবারে দেখুন, cyclone কিন্তু ল্যান্ডফল প্রসেস এখনো কমপ্লিট হয়নি, সাইক্লোনের সেন্টার কিন্তু কলকাতায়।
ল্যান্ডফল করে গেছে। এইখানেই আমার প্রশ্ন, সাইক্লোনের I of the storm যদি কলকাতায় হয়, কলকাতার মানুষ কতটা বিপর্যস্ত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, I of the storm কিন্তু খুব একটা বেশি পাওয়ারফুল হয় না, মূল শক্তিটা থাকবে এই জোনটাতে। I of the স্টর্মের ক্ষেত্রে যেটা হয়, এই জায়গাটাতে বরং কম্পারেটিভলি একটা শান্ত জলবায়ু থাকবে, কিন্তু যেটা হবে এই ট্রানজিশনটা চলতে থাকবে এই জোনটাকে ঘিরে, এ ঝোড়ো হাওয়া থাকবে।
মানে ঝোড়ো হাওয়া থাকবে।
এবং আপনারা খেয়াল করবেন, এবার একটু নর্মাল রোটেশনে দিলে বুঝতে পারবেন যে কলকাতাকে ঘিরে কিভাবে সে রোটেট করছে সেন্টারটা।
আমি যদি বলি, মানে যদি আমি দেখি আপনি যেরকম বললেন যে এইটাই হচ্ছে মেজর এফেক্টেড এরিয়া, তার মানে এই হলদিবাড়ি, গঙ্গাসাগর, একটু একটু ম্যাপটাকে বাড়াতে বলবো।
এইটাই মেজর,
হলদিবাড়ি, দেখুন গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর রীতিমতো এফেক্টেড।
সবটাই পুরোটা এফেক্টেড, এবং দীঘাতেও এফেক্টেড, এবং দীঘাতে ভালোই এফেক্ট পড়বে এবং টোটালি এই জোনটা পুরো কভার করছে সাইক্লোনটা।
দীঘা, ওদিকে দেখি দীঘা।
এবং সেটা উল্লেখযোগ্য যেটা, এইটা সচরাচর বঙ্গোপসাগরের সাইক্লোনের নেচার নয়, যেটা এই সাইক্লোনের ক্ষেত্রে দেখা যাচ্ছে। সাইক্লোন যখন ল্যান্ডফল করতে শুরু করে, কোনো একটা পয়েন্ট দিয়ে সে স্পেসিফিক্যালি ঢোকার চেষ্টা করে, কিন্তু এখানে কি হলো, ল্যান্ডকে টাচ করার পরে cyclone স্প্রেড করে গেল, এবং সেটা স্প্রেড করলো নয়, প্রায় 1700-1800 কিলোমিটার স্প্রেড করে গেল। যার
স্যার, যশ দেখলাম, কলকাতার মানুষ যশ দেখেছে, কলকাতার মানুষ আমফান দেখেছে, আয়লাও দেখেছি আমরা। আমফান এবং যশ, আমাদের একদম রিসেন্ট পাস্টে আমফান এবং যশ দেখেছি, তার থেকেও ভয়াবহ এই cyclone, নাকি তার থেকে বিচিত্র এই cyclone?
না ন্যাচারালি কি না, এটা বিচিত্র, ভয়াবহ নয়, কারণ এখানে ঝড়ের যে অবঘাত শক্তি সেটা 122 থেকে 125 কিলোমিটার থাকতে পারে। ঝড় ল্যান্ডফল করার সময় এর স্পিড থাকতে পারে 100 থেকে 110 কিলোমিটারের কাছাকাছি। কিন্তু বিচিত্র বিষয়টা হচ্ছে,
এর আগে যশ কিংবা আমফানে কত ছিল?
যশ আমফানের ক্ষেত্রে ছিল রাফলি 138 কিলোমিটার পার আওয়ার যখন ল্যান্ডফল করেছে। যশের ক্ষেত্রে ছিল অনেকটাই কম, কিন্তু যশে ছিল যেটা সমুদ্র উত্তাল হয়েছিল। এখন এইটার ক্ষেত্রে যে ইম্প্যাক্টটা, এটা কিন্তু অত্যন্ত প্রশস্ত হয়ে গেছে, অর্থাৎ অত্যধিক বেশি ছড়িয়ে গেছে। এই ছড়িয়ে যাওয়ার ফলে এই দীর্ঘ সময় কিন্তু চলবে এই ঝড়ের ইম্প্যাক্ট, এবং
এই দীর্ঘ সময় বলতে আপনি ঠিক কতটা সময় বলছেন?
সোমবার সকাল 11টা পর্যন্ত কিন্তু এই অঞ্চল জুড়ে ঝড়ের প্রভাব চলতে থাকবে।
এবং শুরু হবে আগামীকাল থেকে, মানে প্রায় দীর্ঘ 24 ঘন্টার বেশি সময় ধরে।
শুরু হবে আগামীকাল থেকে আমাদের প্রায়, কারণ শুরু হচ্ছে ধরুন আপনার আগামীকাল 1টার সময় থেকে আস্তে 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 আমরা ঢুকে যাচ্ছি ঝড়ের এলাকার মধ্যে, এবং পরের দিন অর্থাৎ সোমবার সকাল 10:30 11টা পর্যন্ত কিন্তু এই ইম্প্যাক্ট কন্টিনিউয়াসলি থাকবে এবং এই সেন্টার বারবার বারবার রোটেট করে কিন্তু কলকাতার পাশ দিয়ে আসবে।
আচ্ছা, কলকাতা যে সেন্টার, যেটা আমরা দেখতেও পাচ্ছি স্যাটেলাইট ইমেজারি দেখাচ্ছি, একটু নামিয়ে আনতে বলবো, কলকাতা একদম একদম centre, eye of the storm. Yaas কিংবা আমফানে Kolkata eye of the storm ছিল,
না, আমফানের ক্ষেত্রে কলকাতার সাইড দিয়ে সেন্টারটা পাশ করে গেছিল, কিন্তু সেটা এতক্ষণ ধরে স্থায়িত্ব লাভ করেনি। একটা নির্দিষ্ট পোর্শনে কলকাতার উপরে রাফলি প্রায় 5 থেকে 6 ঘন্টা থাকছে সেন্টারটা, এবং সেটা ঘুরে ফিরে আসবে কলকাতা, কলকাতা থেকে ঘুরে এরকম উলুবেড়িয়া বা ইত্যাদি এসে আবার কলকাতার কাছে এসে রোটেশনটা স্টার্ট করবে।
কতক্ষণ থাকবে কলকাতার ওপর? তাহলে কলকাতার মানুষ, আমরা আমফানের সময় দেখেছি কলকাতার একাধিক এলাকায় বড় বড় গাছ পড়ে গিয়েছে, গলফ গ্রিন লন্ডভন্ড হয়েছিল, রেড রোডের সময় লন্ডভন্ড হয়েছিল। সেখান থেকে যদি আমরা এবার কলকাতা ডিউরিং রেমাল দেখি তাহলে কিরকম হবে?
কলকাতাতে ঝড়ের গতিবেগ থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার, অবঘাত শক্তি থাকতে পারে 70 কিলোমিটারের কাছাকাছি। কিন্তু যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে অনেকটা আগে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং সেটা আগামীকাল সন্ধ্যের পর থেকে, এবং সেটা চলতে থাকবে এতদিন পর্যন্ত।
কবে থেকে প্রায়? বেশ,
ফলে বৃষ্টি হওয়ার ফলে মাটি পুরোটা ভেজা থাকবে, যার ফলে এই 50-60 কিলোমিটার ঝোড়ো হওয়াটাও কিন্তু গাছ পড়ে যাওয়ার জন্য যথেষ্ট আইডিয়াল একটা সিচুয়েশন, যদি মাটিটা ভেজা থাকে। ফলে কলকাতার ক্ষেত্রে এটাই হচ্ছে মূল বিষয়। এবং শুধু তাই না, আপনারা খেয়াল করবেন যখনই কলকাতা বা মূল শহরের মধ্যে আমরা বলছি মুখে 60 কিলোমিটার বেগে ঝড় হচ্ছে, কিন্তু যখনই একটা টানেলের মধ্যে দিয়ে হাওয়াটা পাশ করে তখন কিন্তু ঝড়ের গতিবেগ অনেকটা বেড়ে যায়।
মানে আমরা বলছি 50-60 কিলোমিটার, কিন্তু সেটার অ্যাকচুয়াল ফিল যেটা বলি, সেটা ফিলটা কতটা হবে,
হ্যাঁ, সেইটা ফিলটা হয়তো দেখবেন 80-90 কিলোমিটার হয়ে গেছে। যখনই ওই সরু সরু গলিগুলোর মধ্যে দিয়ে যখন হাওয়াটা যায় তখন তাদের গতিবেগ অনেকটা বেড়ে যায় এবং সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, সম্ভাবনা থেকে।
অর্থাৎ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ, আমি আবার একটু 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 ম্যাপটাকে একটু ছোট করব, একটু আমি আমাদের মেদিনীপুরের দিকে আসি, একটু কোস্টাল রিজিয়নে একটু ম্যাপটা তুলবো, দীঘা, কাঁথি, হলদিয়া কোস্টাল রিজিয়নে আসবো, যেখানে সবচেয়ে বেশি প্রভাব পড়বে আপনি বলছেন। আমরা দেখতেও পাচ্ছি এটা রবিবার দিন রাত 11টায় রীতিমতো লাল রেড জোনেই রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া এই অঞ্চলটা। এই অঞ্চলে কিরকম প্রভাব পড়বে?
অ্যাকচুয়ালি ম্যাপটাকে আরো একটু যদি এগিয়ে দেওয়া যেত এদিকটায় তাহলে ব্যাপারটা বুঝতে পারতেন।
মানে অর্থাৎ আমি যদি একটু শনিবারের দিকে নিয়ে যাই, একটু শনিবারের দিকে ম্যাপটাকে নিয়ে যাব, আর টাইম স্ট্যাম্পটাকে আমরা একটু শনিবারের দিকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে নিয়ে গেলে বুঝতে পারবেন আমাদের।
বেশ, শনিবার দুপুর 2টো,
হ্যাঁ, এই যে কালারটা মোটামুটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ইন্ডিকেট করছে কিন্তু ঝড়ের এই সময় একটা ঝড়ের প্রভাব অলরেডি শুরু হয়ে গেছে। এবং তখন দেখতে পাচ্ছেন ভারী মানে গভীর মেঘ, অর্থাৎ এই জোনগুলোতে তখন কিন্তু বৃষ্টি চলবে শনিবার।
শনিবার দুপুর 2টো রীতিমতো ভোট গ্রহণ চলছে, সেই সময় একটা বৃষ্টির সম্ভাবনা আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সেই সময় কিন্তু বজ্রঝঞ্ঝা সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
এবার একটু এগোই আমরা, দুপুর 2টো থেকে একটু শনিবার দিন বিকেল 4টে কিংবা সন্ধ্যে 6টার দিকে এগোই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বেশ, এই দেখুন শনিবার দিন বিকেল 4টে
এই যে কালারটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে কালারের ইন্টেন্সিটিটা, এটা ঝড়ের গতিবেগকে ইন্ডিকেট করে। বেসিক্যালি এই অঞ্চলে যে বায়ু প্রবাহটা এই সময় ছিল, তখন বায়ুপ্রবাহের গতিবেগ ছিল রাফলি ধরুন 30 থেকে 32 কিলোমিটার বা 35 কিলোমিটার। যখন এই জোনটার মধ্যে ঢুকছে, ঝড়ের গতিবেগ কিন্তু 40-45 কিলোমিটার পেয়ে যাচ্ছে। অর্থাৎ শনিবার সন্ধ্যের দিক থেকে, অর্থাৎ 4:30 5টার দিক থেকে দীঘা কোস্টাল রিজিয়ান বা এর যে উপকূলবর্তী অঞ্চল, সাগরদ্বীপ, এগুলোতে কিন্তু 40-45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে।
কাঁথি এবং বৃষ্টিও হচ্ছে।
বৃষ্টিও হচ্ছে এবং সেটা অতি ভারী বৃষ্টি হচ্ছে।
বেশ, এবং এবার একটু শনিবার দিন রাতের দিকে আসি, 8টা 9টার দিকে আসি, তখন দীঘা কাঁথির একবার অবস্থানটা দেখবো। শনিবার দিন রাত 9টা, রং তো পুরো বদলে গেল।
হ্যাঁ, রং পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে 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 কিন্তু ঝড়ের এলাকার মধ্যে ঢুকে পড়ছে এবং প্রায় 40-45 কিলোমিটার বেগে ঝড়ো হওয়া এদিকে। কিন্তু এই যে অঞ্চলটাতে, এই অঞ্চলটাতে কিন্তু ঝড়ের গতিবেগ তখন 60 থেকে 70 কিলোমিটার।
হলদিবাড়ি এবং বিস্তীর্ণ। বেশ, আমি আর একটু এগোবো, মোটামুটি রোববার দিন ঠিক দুপুরবেলা, রোববার দিন দুপুর 12টার কাছাকাছি এগোবো। রোববার দিন দুপুর 12টা, অত্যাধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট ইমেজিং, এবং দেখুন দীঘা কাঁথি কিন্তু তখন প্রায় লাল এবং হলুদ জোনে চলে গেছে।
আপনি দেখুন যে এই সময় কিন্তু ঝড়ের পাওয়ার এই জোনটাতে কম্পারেটিভলি অনেকটা বেশি, প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝড়ো হওয়া। এবং এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাতে 50 থেকে 60 কিলোমিটার বা কোথাও কোথাও 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এই জোনটা চলছে। সাগরদ্বীপ আইল্যান্ডের কাছাকাছি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং সেটা কন্টিনিউয়াসলি একটা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনের মধ্যে দিয়ে ঝোড়ো হাওয়াটা চলছে।
বেশ, আর একটু এগোবো, রোববার দিন রাত 9টা, রোববার দিন রাত 9টা, রোববার দিন রাত 9টা। এবার বলুন,
রোববার রাত 9টায় দেখুন আপনি আলটিমেটলি কিন্তু ল্যান্ডফল প্রসেস, অর্থাৎ সেন্টার ঢুকে গেছে, টোটাল এরিয়াটাকে কভার করে ফেলেছে cyclone. অর্থাৎ সেন্টারটা ঢুকে যাওয়ার পরে টোটালটা স্প্রেড করছে এবং পুরো এলাকাটাকে কভার করছে। এবং আস্তে আস্তে আপনি দেখলে বুঝতে পারবেন, নামাতে হবে ম্যাপটাকে।
একটু ম্যাপটা নামাবো, একটু ম্যাপটা নামাবো আমরা, কলকাতা সেন্টারের দিকে যাচ্ছি,
হ্যাঁ, এবারে দেখুন আস্তে আস্তে এই যে সেন্টারটা ঢুকেছে, এই যে হলদিবাড়ি হয়ে এই সেন্টারটা এইখান থেকে স্ট্রেট এই জায়গাটায় চলে আসবে, ঠিক সাউথ ক্যালকাটা,
একটু আগাবো, একটু একটু ম্যাপটাকে সামনে নিয়ে আসবো, সোমবারের দিকে নিয়ে আসবো।
ঠিক সাউথ ক্যালকাটার কাছে চলে আসবে রাত্রি, তখন রাত্রি 10:30 11টার সময়।
বেশ
অর্থাৎ এই সেন্টারটা এইখান থেকে হয়ে সাউথ ক্যালকাটার দিকে আসবে, এখান থেকে আস্তে আস্তে চলে আসবে এটা তমলুক, জয়নগর, এই সমস্ত জায়গার ওপর দিয়ে রোটেট করে আবার আসবে।
বেশ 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 স্যার, একদম সে আমার সময় খুব সংক্ষিপ্ত, একদম শেষ একটি প্রশ্ন। বারবার cyclone দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে, আমরা আয়লার পর আমফান, যশ কিংবা বুলবুল এবং এখন রেমাল, পুরো যদি টাইম স্প্যান দেখি, আয়লা থেকে আমফানের মধ্যে একটা 11 বছরের গ্যাপ ছিল, কিন্তু আমফান থেকে রুমেলের মধ্যে কিন্তু গ্যাপটা অত্যন্ত কম, 2-3 বছরের গ্যাপ।
অত্যন্ত কম।
কেন?
বেসিক্যালি দেখুন, এটা হচ্ছে ক্লাইমেটিক চেঞ্জেরই একটা ইম্প্যাক্ট, গ্লোবাল ওয়ার্মিং।
গ্লোবাল ওয়ার্মিং।
এবং বঙ্গোপসাগরের জলের টেম্পারেচার স্বাভাবিকভাবে যা থাকার কথা এই মুহূর্তে তার থেকে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং আপনারা খেয়ালও করেছেন এবছর অত্যধিক গরম হয়েছিল এবং সেই গরমের সময় আমরা কিন্তু কি করেছি, কন্টিনিউয়াসলি উত্তর পশ্চিম দিক থেকে বায়ুকে আসতে দেখেছি। আমরা গরম পেয়েছি কিন্তু ঘাম হয়নি, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা সিচুয়েশনটা আইডিয়াল নয়। আর পরবর্তীকালে যেটা দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণ ভারত মহাসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর দিয়ে একটা শক্তিশালী উষ্ণ স্রোত প্রশান্ত মহাসাগর থেকে ঢুকছে, আমরা বলছি এলনিনো ইম্প্যাক্ট। এবং সেই এলনিনো ইম্প্যাক্ট বেসিক্যালি কিন্তু এই সাইক্লোনিক সিচুয়েশনকে দ্রুততর গতিতে প্রভাবিত করে, তাই সাইক্লোনের ফ্রিকোয়েন্সি অত্যন্ত দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ স্যার ছিলেন আমাদের সঙ্গে। রেমাল রীতিমতো তার তেজ বাড়াচ্ছে, রেমালের চোখ রাঙানি রীতিমতো তীব্র হচ্ছে বাংলায়। ল্যান্ডফল চলবে প্রায় 10 ঘন্টা ধরে। I of the storm অর্থাৎ কেন্দ্রবিন্দু এই সাইক্লোনের থাকবে কলকাতার ওপরও। কলকাতাতেও 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। কোস্টাল রিজিয়ন্স অর্থাৎ উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বইবে প্রায় 60 থেকে 70 কিলোমিটার ঘন্টায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ভোট দেওয়ার সময় সাবধানে।